হ্যালো বন্ধুরা, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আপনাদের নতুন চ্যানেল TTS এ স্বাগতম। যদি আপনি নতুন হন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন ভবিষ্যতে আরও শিক্ষণীয় কন্টেন্ট মিস না করেন।
আসসালামু আলাইকুম। প্রকাশ পেয়েছে নবম শ্রেণী 2024 সালের বার্ষিক মূল্যায়ন বিষয়ভিত্তিক নির্দেশনা। ধারাবাহিকভাবে আমি বাংলা, ইংরেজি ইতিমধ্যে প্রদান করেছি এবং এখন নবম শ্রেণী যে বার্ষিক সিলেবাস আছে সেটা আমি ব্যাখ্যা করব যে কোন কোন জায়গা থেকে সিলেবাসের প্রশ্ন হতে পারে, কি কি পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন হতে পারে, নমুনা প্রশ্ন যেটি বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সিলেবাসের মধ্যে যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন হবে তা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ, সপ্তম এবং নবম অধ্যায়। মোট 6টি অধ্যায়ের মধ্যে পরীক্ষা হবে। এর মধ্যে দ্বিতীয় অধ্যায় হচ্ছে অনুক্রম এবং ধারা, তৃতীয় অধ্যায় লগারিদমের ধারণা ও প্রয়োগ, পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানের সহ সমীকরণ, ষষ্ঠ অধ্যায় পরিমাপের ত্রিকোণমিতি, সপ্তম অধ্যায় কৌণিক দূরত্বের পরিমাপ, নবম অধ্যায় বিস্তার পরিমাপ। এই যে 6টি অধ্যায় আছে, এই 6টি অধ্যায়কে দুইভাবে পরীক্ষা নেওয়া হবে। একটি হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, অন্যটি হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন থেকে পরীক্ষা হবে 30% এবং সামষ্টিক মূল্যায়ন থেকে পরীক্ষা হবে 70%। আমরা যদি শিক্ষণকালীন মূল্যায়নের যে 30 নাম্বার পরীক্ষা হবে সেটি লক্ষ্য করি, এখানে প্রথমে একটি অ্যাসাইনমেন্ট বা বাড়ির কাজ, হোমওয়ার্ক দেওয়া থাকতে পারে। তো হোমওয়ার্কটি কি হবে এটা নমুনা আমাদের এখানে উপস্থাপন করা আছে, যেটির মধ্যে নাম্বার থাকবে 10। এরপরে একটি অনুসন্ধানীমূলক ইনভেন্টরি ওয়ার্ক দেয়া থাকবে, যেমন প্রত্যেকে আলাদাভাবে তোমাদের শ্রেণীর যে কোনো 10 জন শিক্ষার্থীর উচ্চতা মেপে গড় ব্যবধান নির্ণয় করো। এরকম একটি নিজেরা অনুসন্ধানমূলক কাজ স্কুলে বা বাসায় করতে দেওয়া হতে পারে। এবং 3 নম্বর যে প্রশ্নটি থাকবে এটা হচ্ছে 10 নাম্বার। তো আমাদের যে বইগুলো আছে বইগুলোর মধ্যে একক এবং দলগত কাজ এবং ছকগুলো পূরণ, এভাবে আমাদের 30 নাম্বার আসবে। বাকি যে 70 নাম্বার থাকবে সেটির দ্বারা হবে সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা। এই 70 নাম্বারকে কনভার্ট করে 100-তে রূপান্তর করা হবে। আর এই 100 নাম্বারের পরীক্ষা হবে 3 ঘন্টায় এবং যেটাকে লিখিত পরীক্ষা হিসেবে ধরা হবে। এটি হচ্ছে মূল পরীক্ষা। বাকি যে পরীক্ষাগুলো আছে আপনারা ইজিলি ক্লাসের মধ্যে দেখে দেখে বা ক্লাসের মধ্যে আপনারা নিজেরাই করতে পারবেন, কিন্তু সামষ্টিক মূল্যায়নে কোনো দেখার সুযোগ থাকতেছে না। এই যে লিখিত পরীক্ষা 100 নম্বরে হবে, এর মধ্যে প্রথমেই 25 নাম্বার থাকবে এমসিকিউ এবং ছোট প্রশ্নের মধ্যে, অর্থাৎ এমসিকিউ থাকবে 15টি এবং ছোট প্রশ্ন থাকবে 10টি, মোটে 25 নম্বর। এরপরে যে 6টি অধ্যায় আছে সেই 6টি অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে নাম্বার থাকবে 13টি প্রশ্ন থাকবে, 2 নাম্বার করে 13 দুগুণ 26 নম্বর।
এরপরে থাকবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে মোট 10টি প্রশ্ন থাকবে, 10টির মধ্যে 7টি প্রশ্নের উত্তর দিতে হবে। একটি প্রশ্নে 7 নম্বর করে 7 7 49, টোটাল 100 নম্বরের মধ্যে পরীক্ষা হবে। তো আপনাদের সুবিধার্থে, যেহেতু পরীক্ষাটি সম্পূর্ণ নতুন, এর আগে এরকম কোনো পরীক্ষা হয়নি, তাই আপনাদের একটা বোর্ড থেকে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে। নমুনা প্রশ্নটি হচ্ছে, যেমন নবম শ্রেণীর গণিত সময় 3 ঘন্টা। প্রথমে হচ্ছে ক বিভাগে এমসিকিউ থাকবে 15টি, এই যেভাবে এমসিকিউ থাকবে 15টি। এরপর ছোট প্রশ্ন থাকবে 16 থেকে 25 পর্যন্ত 10টি, সবগুলোতে 1 নম্বর করে। খ বিভাগে আমাদের হচ্ছে বলছিলাম যে ছোট প্রশ্ন থাকবে, অর্থাৎ এক কথায় অ্যান্সার দিতে হবে। যেমন এই যে ধারাটি দেওয়া আছে এটা দশম পদ কত, এই লগের মানে এক্স এর মান কত, এভাবে আমাদের প্রশ্নগুলো থাকবে। এরপরে যে 10টি প্রশ্ন থাকবে এখান থেকে 7টি প্রশ্নের উত্তর দিতে হবে। এগুলো হচ্ছে অনেক বড় প্রশ্ন, যেগুলো হচ্ছে সৃজনশীল আকারে থাকবে। সৃজনশীলের মধ্যে ক খ গ ঘ থাকলেও এই সৃজনশীলটার মধ্যে শুধুমাত্র ক খ অ্যান্সার উত্তর দিতে হবে এবং প্রত্যেকটার মধ্যে নাম্বার থাকবে 7। আমি একটি নমুনা প্রশ্ন পড়তেছি, যেমন জামিল সাহেব তার চাকরির বেতন থেকে কিছু টাকা সঞ্চয় করার সিদ্ধান্ত নিলেন। তিনি প্রথম মাসে 1000 টাকা সঞ্চয় করে তিনি পরবর্তী প্রত্যেক মাসে পূর্ব মাসের তুলনায় 1000 টাকা বেশি সঞ্চয় করেন। 18তম মাসে জামিল সাহেবের সঞ্চয়ের পরিমাণ নির্ণয় করো, তোমার জামিল সাহেব কত বছরে এত টাকা সঞ্চয় করতে পারবেন তা নির্ণয় করো। এভাবে মোট প্রশ্ন থাকবে, যেখান থেকে 60টি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। এই ছিল নমুনা প্রশ্ন নবম শ্রেণীর গণিতের জন্য। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যতগুলো প্রশ্ন আছে, এমসিকিউ আছে, ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, সবগুলো আমাদের চ্যানেলের মধ্যে ধারাবাহিকভাবে আমরা আপলোড দিব, যেগুলো হুবহু পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। তাই আপনারা এটা শেয়ার দিয়ে রাখবেন যাতে আপনাদের চ্যানেলে কোনো কিছু মিস না করেন। ধন্যবাদ।